সর্বশেষ যে বিষয়টি জানতে চাইবো সেটা হচ্ছে, আপনি যেহেতু কেন্দ্রীয় কমিটির দায়িত্বে আছেন, এই সুবাদে দেশের বিভিন্ন স্থানে যাওয়া হয় এবং কেন্দ্র থেকেও নিবিড়ভাবে সারা দেশের পরিস্থিতি পর্যবেক্ষণ করছেন, তো বাংলাদেশ খেলাফত মজলিসের পক্ষে এবং ৮ দলীয় যে ইসলামপন্থীদের জোট হয়েছে, এই জোটের পক্ষে সাধারণ মানুষের ভিতরে কতটুকু উচ্ছ্বাস, কতটুকু জোয়ার আপনি উপলব্ধি করছেন এবং আগামী নির্বাচনে কি ধরনের ফলাফল প্রত্যাশা করছেন?
আলহামদুলিল্লাহ, গত ৫ই আগস্টের এই যে গণ অভ্যুত্থানের পরে বাংলাদেশের মানুষ আসলে পুরনো রাজনৈতিক বন্দোবস্ত আর দেখতে চায় না। পুরনো রাজনৈতিক নেতৃত্বকেও বাংলাদেশ মানুষ আর এখন অ্যাকসেপ্ট করছে না। এই অবস্থায় মানুষ এখন পরিবর্তনের পক্ষে। তারা নতুন দল, নতুন নেতৃত্ব, যারা আপোষহীন, যারা দেশের স্বার্থ রক্ষার ব্যাপারে কারোর সাথে ন্যূনতম আপোষ করে না, বিদেশি আগ্রাসন, বিদেশিদের তোষামোদ বাংলাদেশের মানুষ এখন আর পছন্দ করতেছে না। এই সব কিছু মিলে বাংলাদেশের মানুষ এখন একটি নতুন বাংলাদেশ দেখতে চাই, নতুন নেতৃত্ব দেখতে চাই, নতুন রাজনৈতিক বন্দোবস্ত দেখতে চাই। তারই ধারাবাহিকতায় বাংলাদেশ খেলাফত মজলিস একটি সম্ভাবনাময় রাজনৈতিক সংগঠন। এই সংগঠনে বিগত যে কোনো সময়ের চেয়ে এখন বেশি মানুষ আমাদের সাথে যোগদান করছে, একমত করছে। আমরা আশাবাদী, এই ধারা অব্যাহত যদি আমরা রাখতে পারি, বাংলাদেশের ইসলামপন্থী জনগণ যদি ঐক্যবদ্ধ থাকে, এদেশে ইসলামী সরকার প্রতিষ্ঠিত হবে।